কায়দা কানুনের সাহায্যে এবার রিচাকে হাতে নাতে ধরল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা যখন কাউকেই সেখানে খুঁজে পায় না, ভাবতে থাকে যে আমার সন্দেহ তো এতটাও ভুল হতে পারে না, আমার বারবার মনে হচ্ছে এখানে নিশ্চয়ই কেউ এসেছিল বা এখনো কেউ আছে। মনে মনে ভাবে ওই রিচাই আবার কাউকে পাঠায়নি তো আমার উপর নজর রাখার জন্য। এই ঘরটা খুব ভালোভাবেই আমায় খুঁজে দেখতে হবে এখানে কেউ এসেছিল কিনা। কথা যখন সকলের কাছে যায়, ঠিক সেই মুহূর্তেই সুযোগ বুঝে রিচা ঘর থেকে বেরিয়ে চলে যায়। কথা যখন বলে আমার মনে হচ্ছে আমার ঘরে কেউ এসেছিল, তখনই সকলেই অবাক হয়ে যায় আর বলে যে এখানে কে আসবে। তারপর যখন কথার সন্দেহ দূর হয় না, তাই সকলে মিলেই কথার ঘরে সার্চ করার জন্য আসে। সকলে মিলে যখন সার্চ করতে থাকে, হঠাৎ করে কথা নজর পড়ে সেই গাছের উপরে, আর সেখানেই কথা একটা ভিডিও রেকর্ডার এবং অডিও রেকর্ডার খুঁজে পায়। আর সাথে সাথেই বোঝা যায় যে ওই রেচাই সবটা করেছে। কথার পরবর্তী পদক্ষেপ কি সেটা জানার জন্যই এমনটা হয়েছে। সাথে সাথে সকলকে নিয়েই সিসিটিভি ফুটেজ চেক করতে আসে এবং সেখানে গিয়েই রিচাকে দেখতে পায়। সকলে মিলেই তখন কথাকে জিজ্ঞেস করে আসলে কি হয়েছিল। তখন কথা সকলকে সমস্তটাই বলে দেয় এবং সকলেই সিদ্ধান্ত নেয় যে কথাকে সাহায্য করবে রিচাকে ধরার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই রিচাকে ধরতেই যেন কায়দা কানুনের সাহায্য নেয় কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।